আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন, কম বেশি সবাই জানেন যে আমি ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করছি। I mean Canva pro এবং CapCut pro, Office Suite Pro, এই সকল অ্যাপ্লিকেশন বা আদার্স অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করছি অনলাইনে। তো আপনারা অনেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য আজকে ভিডিওটা। ক্যানভা দিয়ে প্রথমে আপনাদেরকে আমি বলি, আমি যে প্রোডাক্টটা সেল করে থাকি সেটা হচ্ছে ক্যানভা। তো আপনাদেরকে জানাবো আজকে ক্যানভা কোনটার প্রাইস কত এবং অফিস সুইট প্রো এবং ক্যাপকাট প্রো কোনটা কত কিভাবে নেবেন, ঠিক আছে? তো চলেন আপনাদেরকে জানাই। প্রথমত ক্যানভা সম্পর্কে তো আপনারা জানেন, ক্যানভা দিয়ে আপনারা প্রিমিয়াম যে সাবস্ক্রিপশন আছে সেটা নিলে আপনারা হচ্ছে সব ধরনের কাজ ইজিলি করতে পারবেন। তো আপনারা জানেন, ইতিমধ্যে আমার কয়েকটা ভিডিও আপনারা দেখে থাকবেন আমাদের চ্যানেলে, যদি আপনারা রেগুলার ভিউয়ার্স হয়ে থাকেন। না দেখে থাকলেও আপনারা পূর্বের ভিডিওগুলো দেখে নিতে পারেন, তাহলে আপনাদের ধারণা হয়ে যাবে। এরপর হচ্ছে আপনাদেরকে আমি দেখাই ক্যানভা দিয়ে আপনি সব কিছু করতে পারবেন। তো চলেন আমি আপনাদেরকে ডিজিটাল প্রোডাক্ট নিয়ে আপনাদের বেশি ধারণা দিই। তো প্রথমত আমি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করি সেটা হচ্ছে ক্যানভা প্রো। তো আপনারা জানেন এই যে এটা হচ্ছে সেই ক্যানভা প্রো। তো ক্যানভা প্রোর কয়েকটা সাবস্ক্রিপশন আছে আমাদের কাছে পেয়ে যাবেন, সেটা হচ্ছে এক বছর মেয়াদ এবং তিন বছর মেয়াদ, লাইফ টাইম মেয়াদ। তো আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, অনেকে আমাদেরকে ইনবক্স করেন অথবা WhatsApp এ নক করেন, কিন্তু সঠিক দাম জানেন না অনেকেই, ঠিক আছে? তো তাদের জন্য এক বছর মেয়াদের যে ক্যানভা প্রোটা রয়েছে সেটা যদি আমাদের থেকে নেন আপনি, তাহলে উনপঞ্চাশ টাকা উনপঞ্চাশ টাকা পারচেস করতে হবে। আর যদি তিন বছরেরটা নেন তাহলে নিরানব্বই টাকা, লাইফ টাইমেরটা হচ্ছে একশো নিরানব্বই টাকা, এবং এটার অ্যাক্সেসটা আপনি পেয়ে যাবেন জিমেলে। এর মধ্যে আপনাদেরকে বলে বলে রাখি, সেটা হচ্ছে ক্যানভার যে কোনো সাবস্ক্রিপশন যদি আপনি আমাদের থেকে নিতে চান, তাহলে হচ্ছে আপনারা প্রথমে জিমেল দিবেন, তারপর আপনাদের অ্যাক্সেস কানেক্ট করবেন, অ্যাক্টিভ করবেন, তারপর হচ্ছে আপনারা পেমেন্ট করবেন, ঠিক আছে? মানে আগে সার্ভিস নেবেন, তারপর হচ্ছে আপনারা পেমেন্ট করবেন। এটা হচ্ছে সুবিধা। যদি আমাদের থেকে ক্যানভা নেন, যেই মেয়াদেরই নেন না কেন, আপনারা আগে সার্ভিস নিতে পারবেন আমাদের থেকে, তারপর হচ্ছে পেমেন্ট করবেন। তো এই ছিল ক্যানভার বিষয়। তারপর আমরা আরেকটা প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি, সেটা হচ্ছে অফিস সুইট প্রো। আপনারা জানেন এটা দিয়ে হচ্ছে অনেক লেখালেখির যাবতীয় কাজ করা যায়। ইতিমধ্যে হয়তো আপনারা আমাদের চ্যানেলে একটা ভিডিও দেখেছেন যেখানে আমি অফিস সুইট প্রো নিয়ে বিস্তারিত একটি টিউটোরিয়াল দিয়েছি।
যেটা ইতিমধ্যে ইতিপূর্বে পেড ছিল সেটা এখন পাবলিশ করে দিয়েছি আপনাদের জন্য, চাইলে দেখে নিতে পারেন ইব্রাহীম গ্রাফিক্স গ্যালারি নামে যে চ্যানেলটি রয়েছে আমাদের, সেই চ্যানেল থেকে। তো অফিস সুইট প্রো অ্যাপের যে আরও বিস্তারিত কয়েকটা কোর্স রয়েছে, কয়েকটা ভিডিও আছে, সেগুলো নিয়ে একটা কোর্স, সেই কোর্স সহ অ্যাপটি আপনারা পেয়ে যাবেন এবং প্রিমিয়াম যে ফন্ট আছে বাংলা ফন্ট, আরবি ফন্ট সহ আপনারা পেয়ে যাবেন হচ্ছে নিরানব্বই টাকায়। সাথে সাথে আপনাদেরকে সিক্রেট টেলিগ্রাম চ্যানেলে যুক্ত করে দেওয়া হবে আর কি, যেখানে প্রতিনিয়ত নতুন নতুন টিউটোরিয়াল দেওয়া হবে ইনশাআল্লাহ। তো এটার মেয়াদ কিন্তু লাইফ টাইম। তো নিরানব্বই টাকায় আপনারা ফুল কোর্স সহ অ্যাপটি পেয়ে যাচ্ছেন। আর যদি শুধু অ্যাপ নেন তাহলে কিন্তু আপনারা উনপঞ্চাশ টাকায় পারচেস করতে পারছেন এবং এটার অ্যাক্সেস আপনাদেরকে দেওয়া হবে টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে। তো এই হচ্ছে অফিস সুইট প্রো অ্যাপের বিস্তারিত। এরপর আমাদের আমরা আরেকটি প্রোডাক্ট নিয়ে কাজ করি, সেটা হলো ক্যাপকাট প্রো। তো ক্যাপকাট প্রো যেটা আমাদের কাছে আছে সেটা হচ্ছে ক্র্যাক ভার্সন। আমরা অরিজিনাল যে ভার্সন আছে, অরিজিনাল যে সাবস্ক্রিপশন আছে সেটা বিক্রি করি না, কারণ হচ্ছে সেটার প্রাইস অনেক বেশি। তো আমাদের কাস্টমার যারা রয়েছেন তারা হচ্ছে মোটামুটি আমরা এডিট করতে পারলেই চলে। তো আমাদের এত যারা আর কি সেফলি চলার চেষ্টা করেন তাদের জন্য হচ্ছে অরিজিনাল সাবস্ক্রিপশন। তো আমরা যারা ডিজাইন করি তারা ক্র্যাক ভার্সন দিয়ে ডিজাইন করে থাকি, তো এটা তেমন কোনো সমস্যা নেই। আচ্ছা, আমি আপনাদেরকে যদি একটু বুঝাই বলি, সেটা হচ্ছে ক্র্যাক ভার্সন যেটা, সেটা হচ্ছে আমরা অনেকে মোড করে, মানে এটাকে মোড ভার্সন করে তারপর হচ্ছে এটাকে আমরা ইউজ করে থাকি, ঠিক আছে। আর অরিজিনাল সাবস্ক্রিপশন যেটা, সেটা হচ্ছে ক্যাপকাটের যে অরিজিনাল পেজ আছে, ওয়েবসাইট আছে, তাদের এখান থেকে আমাদের ক্রয় করতে হয় এবং সেটার প্রাইসটা অনেক বেশি পড়ে যায়, সেজন্য আমরা সেটা বিক্রি করি না। তো আমরা যেটা বিক্রি করি সেটা হচ্ছে ক্যাপকাট প্রোর ক্র্যাক ভার্সন এবং এটা লাইফ টাইম মেয়াদে মাত্র নিরানব্বই টাকা আমাদের কাছে পেয়ে যাবেন এবং এটার অ্যাক্সেস দেওয়া হবে আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে। তো এছাড়াও আমরা বিভিন্ন প্রোডাক্ট নিয়েও কাজ করে থাকি এবং আমরা গ্রাফিক ডিজাইন নিয়েও কাজ করে থাকি। যদি আপনারা ডিজাইন করে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং বিশেষ করে আমাদের থেকে যদি আপনারা ক্যানভা প্রো নেন তাহলে আপনারা কী কী সুবিধা পাচ্ছেন, আমরা ইতিপূর্বে একটি ভিডিও আপলোড করেছি আমাদের টেলিগ্রাম চ্যানেল ইব্রাহিম গ্রাফিক্স গ্যালারিতে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি। মূলত আপনাদেরকে ডিজিটাল প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার জন্যই আমরা এই ভিডিওটি বানিয়েছি। তো আশা করছি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হয়েছেন, আপনারা জানতে পেরেছেন কোনটার প্রাইস কত। তো ইজিলি আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে এখন বাই করতে পারেন। যদি আপনারা আমাদের থেকে বাই করতে চান তাহলে আমরা এই ভিডিওর কমেন্ট বক্সে আমরা WhatsApp নাম্বার দিয়ে দেবো, সেই WhatsApp নাম্বার থেকে যোগাযোগ করে কিন্তু আপনারা যে কোনো ডিজিটাল প্রোডাক্ট আমাদের থেকে আপনারা বাই করতে পারেন, এবং যদি চান তাহলে আমাদের এই পেজের ইনবক্সে নক করতে পারেন। আর একটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে ক্যানভার প্রো যেই সাবস্ক্রিপশনগুলো আপনারা আমাদের থেকে নেবেন সেটা কিন্তু আগে আপনারা সার্ভিস নেবেন, তারপর হচ্ছে পেমেন্ট করবেন। এরপর অফিস সুইট প্রো অ্যাপ সহ ক্যাপকাটের যেই সাবস্ক্রিপশনগুলো আছে সেগুলো কিন্তু আপনাদেরকে আগে পেমেন্ট করতে হবে এবং পরবর্তীতে আমাদের সার্ভিস দিতে হবে। আপনারা আগে পেমেন্ট করবেন, স্ক্রিনশট দিবেন, তারপর হচ্ছে আমরা আপনাদেরকে ইনস্ট্যান্ট এই অ্যাক্সেসগুলো আপনাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ। তো সকলেই ভালো থাকবেন, কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।